অসময়ে বৃষ্টির ফলে প্রচণ্ড ক্ষতির মুখে প্রত্যন্ত সুন্দরবনের শীতকালীন সবজি চাষিরা। উত্তর 24 পরগনার প্রত্যন্ত সুন্দরবন এলাকায় গরিব মানুষের বসবাস। তারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সবজি চাষ করে রুটি রুচি করেন, কিন্তু এই অসময়ে বৃষ্টির ফলে প্রচণ্ড ক্ষতির মুখে সুন্দরবনের চাষিরা। এই সময় তাদের চাষ আলু, ফুলকপি, পাতাকপি সহ বিভিন্ন সবজি। রমণী মণ্ডল, রামপ্রসাদ বৈদ্য তারা জানাচ্ছেন, চাষ করার জন্য তারা ব্যাংক অথবা বিভিন্ন সংস্থা থেকে ঋণ নিয়ে এই চাষ করেছিলেন, কিন্তু বর্তমান সময়ে তারা ক্ষতির মুখে, কিভাবে ঋণ পরিশোধ করবে সে নিয়ে তারা চিন্তায় পড়েছেন। তাই তারা চাইছেন সরকার যদি তাদের দিকটা বিচার বিবেচনা করে ঋণ মুকুব করে।
এত বীজ কিনে, সার কিনে, এই টিলার খরচ করে আমাদের তো সব এই বর্ষায় নষ্ট হয়ে গেল। আমাদের তো আলু চাষ করি, ব্রোকলি চাষ করি, তারপরে ওই গ্রিন ব্লু কালারের যে বাঁধাকপিগুলো চাষ করি, সব আমাদের নষ্ট হয়ে গেল।
কি নাম আপনার?
আমার নাম রমণী মণ্ডল।
কোথায় বাড়ি?
আমবেড়িয়া, 2 নম্বর আমবেড়িয়া বাড়ি।
নিয়েছি টাকা পয়সা অনেক লোকের কাছ থেকে, কীভাবে টাকা যে ঘরে আসবে আমি সেটাও বুঝতে পারছি না। এই বর্ষায় ক্ষতি হয়ে গেছে। এখানে কপির চাষ করি, ফুলকপির চাষ, বাঁধাকপির চাষ, ভেন্ডি, পুঁই শাক, এই ঢ্যাঁড়স, এইসব চাষ করি।
কিন্তু এই বর্ষায় নষ্ট হয়ে গেল।
সে এই বর্ষায় তো ক্ষতিপূরণ আমার তো ক্ষতি কী করে আসবে আমি সেটাও ভাবতে পারছি না।
এত বীজ কিনে, সার কিনে, এই।
আপনি কি চাষি?